আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো বাচ্চা থেকে বড় সকলের পছন্দ মজাদার একটি কাপ কেকের রেসিপি। আর এই রেসিপিটি একদমই সহজভাবে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই কাপ কেকটি তৈরি করার জন্য ময়দা ব্যবহার করার জন্য। এরপর নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দুই চিমটি পরিমাণ বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এ পাশে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এক কাপ পরিমাণ ময়দার জন্য কিন্তু একটা ডিমই যথেষ্ট। এখন এই ডিমের মধ্যে আমি দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। চেষ্টা করবেন এই ভিনেগারটা ব্যবহার করার জন্য। আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ। ব্যাস, এগুলো এখন ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন যে ময়দাটা আমি রেখেছিলাম সেটা এখন অল্প অল্প করে ব্যাটারের মধ্যে একটু চেলে নিতে হবে। চেলে নিলে কিন্তু খুব ভালো হয়। চেষ্টা করবেন এই ময়দাগুলোকে একটু চেলে নিতে। অল্প অল্প করে দিয়ে আমি ভালোভাবে এটাতে মিক্সড করে নেব। এভাবে একবার কাপ কেক তৈরি করে দেখবেন, একদম পারফেক্টভাবে কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। তো এখন এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা যদি হাতের কাছে না থাকে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে ডিমের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। এখন আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি কেকের। এখন অল্প পরিমাণ তেল দিয়ে মোল্ডটাকে একটু ফ্রেশ করে নেব, মুছে নিতে হবে ভালোভাবে। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে বেটার দিয়ে কেকের মোল্ডগুলোকে ভর্তি করে নেব। এগুলো কিন্তু পুরোপুরি ভর্তি করা যাবে না, এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। আমি এটা প্রায় অর্ধেকটা পরিমাণ দিয়ে নিয়েছি। এভাবে সবগুলোকে আমি দিয়ে নেব। ব্যাস, এটা একটু ট্যাপ করে নিতে হবে। ভিতরে যদি কোনো বাবল থাকে তাহলে এভাবে ট্যাপ করে নিলে আর বাবল থাকবে না। আমি চুলায় এবং ওভেনে দুটোই করিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। আমি এটা ওভেনে করব আর এটা আমি চুলায় বেক করব। এজন্য আমি এখানে ছোট ছোট আরও দুটো মোল্ড নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি বাকি যে ব্যাটারটুকু ছিল সবগুলো এটা দুইটার মধ্যে আমি দিয়ে নেব। এটা কিন্তু চুলায় এবং ওভেনে দুটোতেই তৈরি করা যায় খুব সহজভাবে। আপনারা যদি চান চুলায় কিন্তু বেক করে নিতে পারেন। আমি ওভেনটাকে ফ্রি হিট করতে দিয়েছি।
দশ মিনিটের মতো। এদিকে আমি চুলায় কিন্তু একটা তাওয়া বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে এটাকে বেক করার জন্য বসিয়ে নিয়েছি। এখন দুটোই আমি দুই দিকে বসিয়ে নিয়েছি। বিশ মিনিট অপেক্ষা করব, বিশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন কেকটা কিন্তু ডাবল হয়ে গেছে ফুলে। আমি এটা আগেই চেক করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। দুটো কেকই একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এটাকে মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই কেকটা খেতে কিন্তু একদমই সফট, বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য চটজলদি এই কাপ কেকগুলো আপনারাও কিন্তু তৈরি করতে নিতে পারবেন খুব সহজেই। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কেকের ভিতরটা কতটা সফট আর আর কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। এইরকম কাপ কেক কিন্তু আপনারাও বাসায় তৈরি করবেন এবং বাচ্চাদেরকে টিফিনের জন্য তৈরি করে দেবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।